নমস্কার। কাল শিবরাত্রি, অর্থাৎ 26শে ফেব্রুয়ারি। বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী কাল অর্থাৎ 26শে ফেব্রুয়ারি বেলা 11টা 9 থেকে চতুর্দশী আরম্ভ হচ্ছে, আর 27শে ফেব্রুয়ারি শিবরাত্রি চতুর্দশী 8টা 55 পর্যন্ত, সকাল 8টা 55 পর্যন্ত থাকছে। আমরা সকলে শিবরাত্রির দিন শিবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করব। দুধ দিয়ে দই, পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, চিনি প্রত্যেকবার প্রত্যেকটা উপকরণ দিয়ে স্নান করাবো আর গঙ্গা জল দিয়ে ধুয়ে দেবো। তাহলে দুধ দিয়ে স্নান করানোর সময় আমরা এই মন্ত্রটা উচ্চারণ করব, ওং হোং ঈশানায় নমঃ। তারপরে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেব। এরপর দই দিয়ে স্নান করাবো, মন্ত্র ওং হোং অঘোরায় নমঃ। আমরা ঘি দিয়ে স্নান করাবো, মন্ত্র ওং হোং বামদেবায় নমঃ। এরপর মধু দিয়ে আমরা স্নান করাবো, মন্ত্র ওং হোং সদ্যজাতায় নমঃ। এরপর চিনি দিয়ে আমরা স্নান করাবো, মন্ত্র ওং তৎপুরুষায়দি নমঃ। এরপর গঙ্গা জল দিয়ে ভালো করে শিবকে ধুয়ে দেবো, শুকনো কাপড় দিয়ে শিবকে ভালো করে মুছে দেবো। শিবকে কাঁসারের পাত্রে রাখতে হয়। এরপর একটা পৈতে দেবো আর সাদা চেলি দেবো। 8টা, 28টা বা 108টা বেলপাতা দিতে হয়। বেলপাতাগুলো কিন্তু নিখুঁত হতে হবে। এতগুলো বেলপাতা যদি আপনারা দিতে না পারেন তাহলে 8টা বেলপাতা দিলেও হবে। একটা বেলপাতা শিবের তলায় আর 6টা বেলপাতা শিবের মাথায় আর একটা বেলপাতা শিবের শক্তিপীঠে দিতে হয়। সাদা চন্দন দিয়ে আপনারা অনামিকা আঙুল দিয়ে শিবে ওং আঁকতে হবে, ওং আঁকবেন। আর 5টা ফল দেবেন আর চালের নৈবেদ্য। শিবরাত্রি কথাটা যেহেতু, সেই জন্য শিবের পুজো সাধারণত রাত্রিবেলাতেই হয়। আপনারা যারা পারবেন 4টে প্রহরে পুজো করবেন, আর 3 ঘন্টা অন্তর একটা প্রহর ধরা হয়। সূর্যাস্তের পর থেকে একটা প্রহর হবে। এইভাবে যারা পারবেন 3 ঘন্টা অন্তর একটা প্রহর ধরে শিবরাত্রির পুজো করবেন। এইভাবে আপনারা শিবরাত্রি পুজো করুন। আপনারা শিবরাত্রি পুজোতে আনন্দে মেতে উঠুন। নমস্কার।